প্রবাসী ইয়াছিনের মিথ্যা চাঁদাবাজির অভিযোগে নুরুল ইসলাম ও পালিশারা বাজারের ব্যবসায়ীদের সংবাদ সম্মেলন। বিশেষ প্রতিনিধি শাহাবুদ্দিনের রিপোর্টে বিস্তারিত। হাজীগঞ্জ উপজেলার প্রবাসী ইয়াসিন চাঁদাবাজির অভিযোগ তুলে লাইভ করার প্রতিবাদে হাজীগঞ্জের পালিশারা বাজারের একাধিক দোকানদার তাদের বাকি টাকা চাইতে গিয়ে উল্টো মিথ্যে অভিযোগের শিকার হন বলে প্রবাসী ইয়াছিনের বিরুদ্ধে অভিযোগ তুলে সংবাদ সম্মেলনে তারা বলেন।
সে পরের দিন ওই রাত্রেই পালিশারা বাজার কমিটির সভাপতি আমি মোহাম্মদ নুরুল ইসলাম আমার বিরুদ্ধে 5 লক্ষ টাকা চাঁদা দাবি করছি মর্মে সে একটা লাইভ দেয়। সেই লাইভ দেয়, অথচ এই টাকা সম্বন্ধে আমি এর গুণ অক্ষরও জানি না। আপনারা যারা উপস্থিত, আপনাকে কোনো কিছু জানেন? আমি কি এই ধরনের লোক? অন্যায় আমি নাই ইয়াসিন?
নাম হলো মোহাম্মদ ইয়াসিন, বাবার নাম হলো মনোহর, বাড়ি হলো পূর্ব পাড়া আমাদের। আমি পাবো 11,740 টাকা।
কতদিন আগে?
এটা ধরুন হয়ে গেছে প্রায় 4-5 বছর হয়ে গেছে।
গতকালকে তার সাথে আমার সাথে সে ফোনে আমাকে অকথ্য ভাষা গালাগালি করে। আমার একটা প্রতিষ্ঠান তার ব্যাংকে, তার ভবনের মধ্যে ব্যাংক এশিয়া এজেন্ট ব্যাংকিং, আমার ব্যাংক জ্বালাই দিবে, আমাকে হত্যা করবে, আমাকে সর্বশান্ত করার জন্য তাকে যা যা করণীয় সে সম্পূর্ণ সবকিছু করবে। তার অডিও রেকর্ড আমার কাছে আছে।
পরবর্তী আইসা আবার দোকানদারদেরকে অগাত্য ভাষায় গালিগালাজ।
যারা বাকি দিয়েছেন আপনারা আপনাদের মতো করে প্রমাণ নিয়ে নেবেন। 1 নম্বরে মোহাম্মদ মনির হোসেন, কাপড় দোকানদার 9,900 টাকা, হ্যাঁ উপস্থিত আছেন। মোহাম্মদ আহসান হাবিব 5,700 টাকা, মোহাম্মদ আলামিন 2,000 টাকা, মোহাম্মদ আনোয়ার হোসেন হোটেল 6,600 টাকা, মোহাম্মদ মানিক ওয়ার্কশপ 850 টাকা, সঞ্জিত চা দোকান 1105 টাকা, মনসুর ফল দোকান 8,000 টাকা, হাফেজ আহমদ মুদি দোকান 5,300 টাকা, মোহাম্মদ সিদ্দিক মিয়াজি মুদি দোকান 8,000 টাকা, হাফেজ আহমদ মুদি দোকান 5,300 টাকা। তারপরে হলো মোহাম্মদ মুদি 3,800 টাকা, আল আমিন গোস্ত ব্যবসায়ী 8,600 টাকা, শাকিল মুদি 17,645 টাকা, এনায়েত মিজি হোটেল ব্যবসায়ী 8,785 টাকা, মোহাম্মদ বাদশা মিয়া 1,500 টাকা, সেলিম মিজি হার্ডওয়ার 40,000 টাকা, মোহাম্মদ শরীফ রাজমিস্ত্রি 90,000 টাকা, মোহাম্মদ শাকিল রাজমিস্ত্রি সাফারি নবাবগঞ্জ সে পাইব 4,900 টাকা।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।